হাই ফ্রেন্ডস, আজ আমরা এসে গেছি senco gold and diamonds new Gariahat শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ছাড়। অফার ছাড়াও কিন্তু ওই পাঁচশো টাকা ছাড় পেয়ে যাবেন। কি করে পাবেন আমি স্ক্রিনে ডিটেলস লিখে রেখেছি এবং ডেসক্রিপশানেও কিন্তু ফুল ডিটেলস লেখা রয়েছে। অবশ্যই প্রসেসিং ফলো করবেন। আর যে ইউনিক কোডটা আসবে সেটা কিন্তু বাই এস এম এসে আপনাদের ফোনে আসবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। তো দেরি কিসের, এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আর শুরু হয়ে গেছে আজাদি উৎসব স্পেশাল অফার। অফারটা কি রয়েছে আমি স্ক্রিনে ডিটেলস দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। আর তারই সঙ্গে কিন্তু শুরু হয়ে গেছে Chain Festival. তাই আজকে এই পর্বে আমরা সুন্দর সুন্দর লাইট ওয়েট থেকে দারুণ দারুণ ডিজাইনের চেনের কালেকশান দেখে নেবো। তো দেরি না করে চলুন কালেকশানগুলো দেখে নিই। আর ভিডিওটিকে কিন্তু একদমই স্কিপ করবেন না। তো ফার্স্টেই কিন্তু সুন্দর একটা চেনের কালেকশান দেখতে পাচ্ছি, একদম লাইট ওয়েটে, মাত্র তিন গ্রাম সাতশো চুয়াত্তর মিলিতে ষোলো ইঞ্চির chain রয়েছে। সবাই কিন্তু এটা পেন্ডেন্ট দিয়ে সুন্দরভাবে পরতে পারবে বা বাচ্চাদের জন্য কিন্তু এই চেনটা খুবই সুন্দর একটা কালেকশান। আর প্রাইস চলে আসছে চুয়াল্লিশ হাজার দুশো টাকার মধ্যে। আমি এখানে প্রাইস সবসময় অ্যাপ্রক্স বলছি, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর আমি মেকিং চার্জ আর জিএসটি অ্যাড করেই বলছি অফার ছাড়া। নেক্সট আবারও কিন্তু লাইট ওয়েটের চেনের কালেকশান দেখতে পাচ্ছি, তবে এটা একুশ ইঞ্চি লেন্থের ওপরে রয়েছে। আর ওয়েট চলে আসছে সেই লাইট ওয়েটে তিন গ্রাম সাতশো চৌষট্টি মিলিতে। আর প্রাইস চলে আসছে তেতাল্লিশ হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার যে চেনটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু রেগুলার ইউজের জন্যও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশান। ষোলো ইঞ্চির লেন্থে চলে আসবে পাঁচ গ্রাম আটশো চার মিলিতে। এটাও কিন্তু পেন্ডেন্ট দিয়ে অল টাইম ইউজ করা যাবে। আর প্রাইস চলে আসছে সাতষট্টি হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু রেগুলার ইউজের জন্য একটা সুন্দর চেনের কালেকশান দেখতে পাচ্ছি, সতেরো ইঞ্চি লেন্থে চলে আসছে। আর প্রাইস চলে আসছে পাঁচ গ্রাম পাঁচশো বিরাশি মিলি। বাচ্চারাও পরতে পারে বা পেন্ডেন্ট দিয়ে কিন্তু মেয়েরাও পরতে পারে। আর প্রাইস চলে আসছে পঁয়ষট্টি হাজার চারশো টাকার মধ্যে। আর অনেকেই কিন্তু এখানে আছেন, ভিডিওটিকে দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। তো দেরি না করে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার যে চেনটা দেখতে পাচ্ছেন মাত্র ছ গ্রাম চারশো ছিয়াত্তর মিলিতে চলে আসছে। কাভারেজ দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু বেশি, মাত্র আর কুড়ি ইঞ্চি লেন্থে চলে আসছে। যে কোনো অকেশনে পরার জন্য এই চেনটি খুবই সুন্দর। রেগুলার ইউজ করতে বারণ করব, কারণ এটা মেশিন মেড, একদম পাতলা, বেশ সুন্দর একটা মেশিনের দারুণ ডিজাইন করা রয়েছে। আর প্রাইস চলে আসছে চুয়াত্তর হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার একটা সুন্দর রেগুলার ইউজের জন্য চেনের কালেকশন দেখতে পাচ্ছি, কুড়ি ইঞ্চি লেন্থে চলে আসছে, মাত্র সাত গ্রাম পাঁচশো আটত্রিশ মিলিতে এই চেনটি চলে আসছে, আর প্রাইস চলে আসছে অষ্টআশি হাজার টাকার মধ্যে। আর এই স্টোরে কিন্তু সুন্দর চেনের কালেকশান আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে যদি কোনো chain পছন্দ হয় সরাসরি কিন্তু ফোন করে বুকিং করে নিতে পারবেন। নেক্সট আবারও কিন্তু রেগুলার ইউজের জন্য চেনের কালেকশান দেখতে পাচ্ছি, বেশ সুন্দর ট্রেডিশনাল লুকসের ওপর, কভারেজ কিন্তু অনেকটাই বেশি, একটু চওড়া বেশি রয়েছে, আট গ্রাম একশো চার মিলিতে চলে আসছে কুড়ি ইঞ্চি লেন্থে, আর প্রাইস চলে আসছে তিরানব্বই হাজার ছশো টাকার মধ্যে। আর এই চেনটা শুধু মেয়েরা নয়, ছেলেরাও কিন্তু পরতে পারবে। নেক্সট এবার আরেকটা সুন্দর রেগুলার ইউজের জন্য চেনের কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে। আর একুশ ইঞ্চি লেন্থে চলে আসছে, মাত্র এগারো গ্রাম বাহান্ন মিলিতে চলে আসছে, প্রাইস চলে আসছে এক লাখ উনত্রিশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার চব্বিশ ইঞ্চি লেন্থে রেগুলার পরার জন্য চেনের কালেকশন দেখতে পাচ্ছি, আর এটা ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে, বারো গ্রাম তিনশো সাতাশি মিলিতে চলে আসছে, আর প্রাইস চলে আসছে এক লাখ চুয়াল্লিশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার কুড়ি ইঞ্চি লেন্থের সঙ্গে সুন্দর একটা রেগুলার ইউজের জন্য চেনের কালেকশন দেখতে পাচ্ছি, ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই চেনটা পরতে পারবেন, বারো গ্রাম আটশো ছিয়ানব্বই মিলিতে এই চেনটি চলে আসছে, আর প্রাইস চলে আসছে এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আমি কিন্তু অফার ছাড়াই বলছি, অফারে কিন্তু আরও খানিকটা কমে যাবে। এবার আমরা একটা স্পেশাল চেনের কালেকশান দেখতে পাচ্ছি, রেগুলার ইউজের জন্য দেখতেই পাচ্ছেন একুশ ইঞ্চি লেন্থে চলে আসবে, ছেলে মেয়ে দুজনেই পরতে পারবে, বারো গ্রাম আটশো ছেষট্টি মিলিতে চলে আসছে, প্রাইস চলে আসছে এক লাখ তেত্রিশ হাজার একশো টাকা। দাঁড়ান দাঁড়ান, প্রাইসটা অনেক কম মনে হলো না? একদমই কমে গেল, কারণ এই চেনটিরই কিন্তু মেকিং চার্জ রয়েছে মাত্র সিক্স পার্সেন্ট। আর যারা স্কিপ করে যাচ্ছেন তারা কিন্তু এই চেনটাকে মিস করে যাবেন। আর যারা স্কিপ না করে এই চেনটির কালেকশান দেখেছেন, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আপনাদের জানিয়ে রাখি, এই চেনটা যেহেতু মেকিং চার্জ সব থেকে কম, সেই জন্য কিন্তু কোনো অফারই এই চেনের সঙ্গে থাকবে না। নেক্সট আবারও কিন্তু রেগুলার চেনের কালেকশন দেখতে পাচ্ছি বাইশ ইঞ্চি লেন্থে, তবে এটা একটু কভারেজ বেশি, চওড়া বেশি দেখতেই পাচ্ছেন, যার ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম পাঁচশো কুড়ি মিলি, প্রাইস চলে আসছে এক লাখ উনসত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার যে চেনটা দেখতে পাচ্ছেন এটা ব্লেড chain, যেটা senco gold and diamonds সৌরভ গাঙ্গুলি chain নামেই রয়েছে, যার ওয়েট চলে আসছে বারো গ্রাম তিনশো সাতানব্বই মিলি, আঠেরো ইঞ্চি লেন্থে চলে আসছে। যারা একটু শর্ট লেন্থে পড়তে পছন্দ করেন তাদের জন্য এই চেনটা, আর এটা স্পেশালি কিন্তু ছেলেদের জন্য, মেয়েদের জন্য নয়, বেসিক্যালি পড়ে না। আর প্রাইস চলে আসছে এক লাখ চুয়াল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে। আর যারা এইরকম ব্লেড chain একটু লং লেন্থে পরতে পছন্দ করেন, মানে ছেলেরাই, তাদের জন্য কিন্তু এই চেনটা খুবই সুন্দর একটা কালেকশান। মাত্র বারো গ্রাম একশো সাতাত্তর মিলিতে চলে আসছে চব্বিশ ইঞ্চি লেন্থে, আর প্রাইস চলে আসছে এক লাখ তেতাল্লিশ হাজার ছশো টাকার মধ্যে। তাই বলে ভাববেন না যে ছেলেদের কালেকশান সব দেখাবো, এবার মেয়েদের কালেকশান কমে গেছে, এর পরেও কিন্তু সুন্দর সুন্দর মেয়েদের কালেকশান রয়েছে। নেক্সট এবার একটা সুন্দর ডিজাইনের চোকো চেনের কালেকশান দেখতে পাচ্ছি, যারা একটু শর্ট লেন্থে পরতে পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এই চেনটা খুবই সুন্দর যাবে। আর ওয়েটও কিন্তু লাইট ওয়েটে চলে আসছে মাত্র বারো গ্রাম পাঁচশো চৌত্রিশ মিলিতে। দেখে কিন্তু অনেক হেভি ওয়েট মনে হবে, কিন্তু একদমই তা নয়। আর প্রাইস চলে আসছে এক লাখ আটচল্লিশ হাজার দুশো টাকার মধ্যে। এবার আমরা রেক্ট্যাঙ্গুলার শেপে সুন্দর একটা হলো চেনের কালেকশান দেখতে পাচ্ছি। এটাও কিন্তু দেখে অনেক বেশি ওয়েট মনে হবে, একদমই তা নয়, মাত্র এগারো গ্রাম পাঁচশো তেষট্টি মিলিতে চলে আসছে। আর এটাও কিন্তু স্পেশালি ছেলেদের জন্য কুড়ি ইঞ্চি লেন্থে চলে আসছে। আর প্রাইস চলে আসছে এক লাখ ছত্রিশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার আমরা কোয়েম্বাটুর চেনের কালেকশান দেখতে পাচ্ছি। এটাও কিন্তু দেখে অনেক বেশি হেভি ওয়েট মনে হচ্ছে, সলিড মনে হচ্ছে, কিন্তু একদমই তা নয়। মাত্র বারো গ্রাম বাইশ মিলিতে চলে আসছে। আর এটা বাইশ ইঞ্চি লেন্থ, স্পেশালি ছেলেদের জন্য। আর প্রাইস চলে আসছে এক লাখ একচল্লিশ হাজার টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু আরেকটা সুন্দর ডিজাইনের কোয়েম্বাটুর চেনের কালেকশান দেখতে পাচ্ছি। এটা কুড়ি ইঞ্চি লেন্থে চলে আসছে। আর ওয়েট চলে আসছে এগারো গ্রাম নশো পনেরো মিলিতে। প্রাইস চলে আসছে এক লাখ উনচল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার ডুয়েল ডিজাইনের ওপরে সুন্দর একটা রেগুলার ইউজের চেনের কালেকশান দেখতে পাচ্ছি। মধ্যে মধ্যে খানিকটা করে ব্লেড chain ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে পনেরো গ্রাম তিনশো ছ মিলি, একুশ ইঞ্চি লেন্থে চলে আসছে। আর প্রাইস চলে আসছে এক লাখ আটাত্তর হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার ছেলেদের জন্য স্পেশালি ফ্যান্সি চেনের কালেকশান দেখতে পাচ্ছি। বেশ সুন্দর অকেশনে পরার জন্য সুন্দর চেনের কালেকশান, শিকল ডিজাইন করা রয়েছে, কুড়ি ইঞ্চি লেন্থে চলে আসছে। আর ওয়েট চলে আসছে বাইশ গ্রাম চারশো মিলি, প্রাইস চলে আসছে দু লাখ উনষাট হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার আহাম কালেকশানের সুন্দর একটা চেনের ডিজাইন দেখতে পাচ্ছি, একদম ইউনিক ডিজাইন দেখতেই পাচ্ছেন, যার ওয়েট চলে আসছে চৌত্রিশ গ্রাম একশো চল্লিশ মিলি, একুশ ইঞ্চি লেন্থে চলে আসছে। দারুণ একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, যে কারোর এক চোখে পছন্দ হবে। আর প্রাইস চলে আসছে চার লাখ তিন হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু আহাম কালেকশনের সুন্দর একটা ডিজাইনের এক্সক্লুসিভ চেনের কালেকশন দেখতে পাচ্ছেন। এই চেনটার ওয়েট চলে আসবে আঠাশ গ্রাম পাঁচশো পঁচাশি মিলিতে, বাইশ ইঞ্চি লেন্থে চলে আসছে। আর প্রাইস চলে আসছে তিন লাখ তিরিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু আহাম কালেকশনের একটা এক্সক্লুসিভ চেনের কালেকশন দেখতে পাচ্ছেন, চব্বিশ ইঞ্চি লেন্থে চলে আসছে। আর ডিজাইনটা দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু চওড়ার ওপরে চলে আসছে, একচল্লিশ গ্রাম নশো আঠেরো মিলিতে চলে আসছে। আর প্রাইস চলে আসছে চার লাখ একানব্বই হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট আমরা এবার টোপা চেনের কালেকশান দেখে নেবো, যেগুলো কিন্তু স্পেশালি মেয়েদের জন্য। আর প্রথমেই যে চেনটা দেখতে পাচ্ছেন এটা রাজকোট টোপার ওপরে রাজকোট বল মধ্যে মধ্যে দেওয়া রয়েছে, যার ওয়েট চলে আসছে তিন গ্রাম তিনশো চুরাশি মিলিতে, আঠেরো ইঞ্চি লেন্থে চলে আসছে। প্রাইস চলে আসছে চৌত্রিশ হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু রাজকোটের ওপরে টোপা চেনের কালেকশান দেখতে পাচ্ছি। নিচের দিকে একটা সুন্দর ফুলের মোটিভ হ্যাঙ্গিং করা রয়েছে, যার ওয়েট চলে আসছে চার গ্রাম একশো ছত্রিশ মিলি, এটা কিন্তু আঠেরো ইঞ্চি লেন্থে চলে আসছে আর প্রাইস চলে আসছে আটচল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার রেগুলার ইউজের জন্য chain পেন্ডেন্টের কালেকশন দেখতে পাচ্ছেন। আর নিচের দিকে ইভেলাই এর একটা পেন্ডেন্ট হ্যাঙ্গিং করা রয়েছে। যারা ইভেলাই পরতে পছন্দ করেন তারা এই চেনটা কিন্তু একবারে পছন্দ করবেন। আর এটা আঠেরো ইঞ্চি লেন্থে চলে আসছে পাঁচ গ্রাম ছশো দশ মিলিতে, প্রাইস চলে আসছে পঁয়ষট্টি হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার রাজকোট টোপা চেনের একটা এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু যে কারোর এক চোখে পছন্দ হয়ে যাবে। মাত্র ন গ্রাম আটশো ছেষট্টি মিলিতে চলে আসছে আঠেরো ইঞ্চি লেন্থে আর প্রাইস চলে আসছে এক লাখ ষোলো হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার ডুয়েল টোনের ওপরে রাজকোট টোপা চেনের কালেকশন দেখতে পাচ্ছি। নিচের দিকে সুন্দর একটা পেন্ডেন্ট হ্যাঙ্গিং করা রয়েছে। আর এখানে ডুয়েল টোন মানে রোডিয়াম পলিশ করা, এটা কিন্তু হোয়াইট gold নয়। আর ওয়েট চলে আসছে সাত গ্রাম নশো পাঁচ মিলিতে, আঠেরো ইঞ্চি লেন্থে চলে আসছে, প্রাইস চলে আসছে তিরানব্বই হাজার একশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু ডুয়েল টোনের ওপরে সুন্দর রাজকোট টোপা চেনের কালেকশন দেখতে পাচ্ছি। নিচের দিকে সুন্দর একটা পেন্ডেন্ট হ্যাঙ্গিং করা রয়েছে, দারুণ একটা এক্সক্লুসিভ কালেকশন, আঠেরো ইঞ্চি লেন্থে চলে আসছে আর ওয়েট চলে আসছে এগারো গ্রাম নশো সত্তর মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ একচল্লিশ হাজার নশো টাকার মধ্যে। নেক্সট এবার যারা মপ chain পরতে পছন্দ করেন তাদের জন্য এই মপ চেনটি দারুণ একটা কালেকশন, ট্র্যাডিশনাল লুকসে রয়েছে। মাত্র আঠাশ গ্রাম দুশো অষ্টআশি মিলিতে চলে আসছে একুশ ইঞ্চি লেন্থে আর প্রাইস চলে আসছে তিন লাখ চৌত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে। আর যারা মপ chain পরতে পছন্দ করেন কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন চান তাদের জন্য কিন্তু রাজকোটের এই মপ চেনটি দারুণ একটা কালেকশান হয়ে যাবে। ছোট থেকে বড় অবধি বল ডিজাইন করা রয়েছে, দেখতেই পাচ্ছেন ছাব্বিশ ইঞ্চি লেন্থে চলে আসছে আর ওয়েট চলে আসছে আঠাশ গ্রাম আটশো পঁচাত্তর মিলি, প্রাইস চলে আসছে তিন লাখ উনচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট আগের ডিজাইনের মতোই অনেকটা রাজকোটের ওপরে মপ চেনের কালেকশান দেখতে পাচ্ছি, তবে নিচের দিকে একটা পেন্ডেন্টের মতো করে বল হ্যাঙ্গিং করা রয়েছে। এটাও কিন্তু দারুণ একটা এক্সক্লুসিভ ডিজাইন আর এটা চব্বিশ ইঞ্চি লেন্থে চলে আসছে, উনত্রিশ গ্রাম ছশো পঁচাত্তর মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে তিন লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার প্লাটিনামের চেনের কালেকশন দেখতে পাচ্ছি। যারা একটু স্লিক আর মডার্ন ডিজাইন পরতে পছন্দ করেন তাদের জন্য প্লাটিনাম কিন্তু সবথেকে বেস্ট হবে। আর এই প্লাটিনাম চেনটি কিন্তু রাজকোট ডিজাইনের ওপরে চলে আসছে। প্লাটিনামের ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম তিনশো তিরিশ মিলি, গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম দুশো মিলি। আর এখানে প্লাটিনাম আর গোল্ডের কম্বিনেশন রয়েছে, প্রাইস চলে আসছে চুয়ান্ন হাজার আশি টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু প্লাটিনাম আর গোল্ডের কম্বিনেশনে দারুণ একটা chain পেন্ডেন্টের কালেকশন দেখতে পাচ্ছি, যে কারোর এক চোখে পছন্দ হয়ে যাবে। যার প্লাটিনামের ওয়েট চলে আসবে পাঁচ গ্রাম একশো দশ মিলি আর এখানে গোল্ডের ওয়েট রয়েছে দু গ্রাম আটশো ষাট মিলিতে আর প্রাইস চলে আসছে আটষট্টি হাজার নশো টাকার মধ্যে। আবারও কিন্তু প্লাটিনাম আর গোল্ডের কম্বিনেশনে রাজকোটের টোপা চেনের কালেকশন দেখতে পাচ্ছি, যেখানে প্লাটিনামের ওয়েট চলে আসছে ছ গ্রাম দুশো পঞ্চাশ মিলি আর গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম চারশো কুড়ি মিলি, প্রাইস চলে আসছে বাষট্টি হাজার চারশো টাকার মধ্যে।
নেক্সট এবার দারুণ একটা স্লিকের ওপরে ফ্যাশনেবল চেনের কালেকশন দেখতে পাচ্ছি gold আর প্লাটিনামের কম্বিনেশনে, যেখানে টোটাল প্লাটিনামের ওয়েট চলে আসছে দশ গ্রাম ছশো সত্তর মিলি, আর এখানে গোল্ডের ওয়েট চলে আসবে দু গ্রাম ছশো মিলি, আর প্রাইস চলে আসছে এক লাখ আট হাজার তিনশো টাকার মধ্যে। তো আজকের কালেকশান এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে সবসময় থাকবেন। নমস্কার।